আমরা রমজানে সফরে গেলাম এমারত ইসলামিয়া দেখার জন্য, যাইয়া দেখি সুবহানাল্লাহ, দামি স্বর্ণ সাড়ে সাত লাখ স্বর্ণের সেট দোকানের ডেস্কের উপরে, বান্ডিল টাকা সাড়ে সাত লাখ ডেস্কের উপরে, দোকানদারও নাই, কাস্টমারও নাই। তারা নমাজ পড়ে জমাতের সাথে শহরে টহল দেয়, সমস্ত মানুষ মসজিদে নমাজে গেছে। আমার চোখ পড়ছে টেবিলের দিকে। ও তুমি কি জানো না এখানে এমারত আর খেলাফত প্রতিষ্ঠিত? আমি কি চোরে চুরি করবো না? কয় চোরেও নমাজ পড়তে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, যে যে ভিডিওটা দেখলেন যে মাওলানা আব্দুল কুদ্দুস হাফিজাউল্লাহ তিনি গিয়েছিলেন এমারতে ইসলামিয়া আফগানিস্তান তালেবানে। তো সেখানে গিয়ে তিনি যে সুন্দর দৃশ্য দেখলেন আসলে অবাক করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে এটাই বাস্তব, যে কোরআন দিয়ে খেলাফত দিয়ে যদি ইসলাম দিয়ে দেশ চলে কত সুন্দর হয়ে যায়, তাই প্রমাণ করেছে। তো মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব তিনি গিয়েছিলেন তালেবান। তো সেখানে গিয়ে একটা দৃশ্য দেখলেন যে একটা দোকানে, স্বর্ণের একটা দোকানে দেখে যে ক্যাশের উপরে সাত লাখ টাকার মতো এরকম একটা টাকা পড়ে আছে। তো দোকানপাটের ব্যবসা বাণিজ্য থুয়ে মালিকরা সবাই চলে গেছে নামাজে, এ অবস্থা থুয়ে। তো উনি এক পিচ্চিকে, একজন ছেলেকে জিজ্ঞেস করতেছে যে এই যে টাকাগুলো থুয়ে গেছে ক্যাশের উপরে, হ্যাঁ এখানে কি চোর নাই, চুরি হবে না? তো বলতেছে যে চোরেও নামাজ পড়তে গেছে। হ্যাঁ, চোরের কয় আপনি কোন দেশ থেকে আসছেন? উনি বলতেছে যে বাংলাদেশ থেকে আসছি। যে আপনি কি জানেন না এটা খেলাফতের দেশ, খেলাফতে ইসলামিয়া? তো তারপরে এই ঘটনা বিস্তারিত আপনাদেরকে আমি শোনার জন্য অনুরোধ করব, আপনারা ফুল ভিডিও দেখবেন, খুব মজা পাবেন ইনশাল্লাহ তার এই কথাগুলোতে শুনে। এটাই যে প্রমাণ করে আল্লাহ তাআলার কোরআন দিয়ে দেশ চললে দেশটা কত সুন্দর হয়ে যায়। সেরকম একটা উদাহরণ দেই, মসজিদ। এই যে আমি এখন মসজিদে আছি, যে এই মসজিদে বয়ে কেউ কখনো কেউ সামনে কিছু চুরি করে না, মসজিদে বয়ে কেউ গালি দেয় না, মসজিদে বসে আপনার হারাম কিছু খাবে না। এরকমই যখন খেলাফত চালু হয়ে যাবে, কোরআন দিয়ে দেশ চলবে, তখন সারা পৃথিবীটা হয়ে যাবে মসজিদ, মসজিদের মতো হয়ে যাবে। যে এই পবিত্র স্থানে কোনো মানে পবিত্র পবিত্র স্থানে অপবিত্র করা যাবে না, এরকম হয়ে যাবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো মেরে মাহতারাম ভাই বুজুর্গ, আপনারা সবাই ধৈর্য ধরে মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব হাফিজাউল্লাহের এই সুন্দর ঘটনাগুলো শুনে আসেন। তো চলেন।
আমরা রমজানে সফরে গেলাম এমারত ইসলামিয়া দেখার জন্য, যাইয়া দেখি সুবহানাল্লাহ। গেলাম কাবুল রাজধানী জামে মসজিদে, বিশাল মার্কেটের মাঝখানে জামে মসজিদ, মসজিদের পাশে যে মার্কেট, মার্কেটের দোকান খোলা। কিরে ভাই দোকান খোলা কেন? স্বর্ণের দোকানের সামনে যাইয়া দেখি দোকানের ডেস্কের উপরে সাড়ে সাত লক্ষ টাকা মূল্য বিয়ার সেট, মাথা, কান, গলা, আঙ্গুল, হাত, গোটা বিয়ার সেট একসাথে সাজানো, দামি স্বর্ণ, সাড়ে সাত লাখ স্বর্ণের সেট দোকানের ডেস্কের উপরে, বান্ডিল টাকা সাড়ে সাত লাখ ডেস্কের উপরে, দোকানদারও নাই, কাস্টমারও নাই। ছোট্ট ছোট্ট ছাত্র মিজান আর নাহমির হেদায়তুন নাহুর টহল দিতেছে, গাড়ির সামনে লেখা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, মানে স্পেশাল পুলিশ অন্যায়কারীদেরকে গ্রেফতার করে। তারা নমাজ পড়ে জামাতের সাথে শহরে টহল দেয়, সমস্ত মানুষ মসজিদে নমাজে গেছে। আমার চোখ পড়ছে টেবিলের দিকে, স্বর্ণ দেখা যায়, টাকার বান্ডিল। আমি ছোট্ট তালেবানকে বললাম, তালেবান কৃষ্ণাই কৃষ্ণাই, হ্যাঁ গো ভাষা পারি আমরা, কৃষ্ণাই তালেবান ইনজা বিয়া ইনজা বিয়া। এই পিচ্ছি ছাত্র এদিকে আসো এদিকে আসো। কয় কি দোকানের দোকানদার নাই, কাস্টমার নাই, ঘটনা কি? কয় আজান হয়ে গেছে, কাস্টমার দোকানদার সবাই নমাজে চলে গেছে। আমি গো স্বর্ণ আর টাকা চুরি চোরে নিবে না? কয় হুজুর, কয় বেড়াদার আজ কুজা মাদি, আমি করে কালা কালা দেখছো তো? কয় এই হুজুর কোত্থেকে আইসো? আমি কই আজ বাংলাদেশ। বাংলাদেশ কুজাস্ত, বাংলাদেশ আবার কোথায়? মানে হেরা চিনে না বাংলাদেশে। তো কইলাম বাংলাদেশ একটা দেশ, একটা দৌলত, অনেক দূর। ও তুমি কি জানো না এখানে এমারতার খেলাফত প্রতিষ্ঠিত? আমি কি চোরে চুরি করবো না? কয় চোরেও নমাজ পড়তে গেছে। আমি কই শয়তানে চোরেরে ধোকা দিব না? কয় শয়তান ভালো হয়ে গেছে। কেমনে? কয় শয়তান চোরেরে ভুলেও বলে না চুরি কর, শয়তান জানে চুরি করলে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করলে হাত কাটা যাবে। শয়তান কয় আমি চাই না আমার কোনো ভক্তের হাত কাটা যাক।
চোরও ভালো হয়ে গেছে, শয়তানও ভালো হয়ে গেছে। এই নাম হইল খেলাফতে ইসলামিয়া। সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য স্মরণ রাখবেন মুসল্লিয়ানে কেরাম, ছাত্র ভাইদের এই বিপ্লবকে সম্মান জানাবেন। আপনার দায়িত্ব এখন এই আল্লাহর জমিনে আল্লাহর আইনটা বাস্তবায়ন করতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? একটু কষ্ট আসবে, আসুক। হুসাইন আহমদ মাদানী যদি সাড়ে সাত বছর জেলখানায় থাকতে পারে, মাহমুদ হাসান দেওবন্দি যদি আগুনের কয়লার উপরে শাস্তি সহ্য করতে পারে, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি যদি তাহরিক চালাইতে পারে, শাহ ওলিউল্লাহ শাহ আব্দুল আজিজ যদি ইংরাজের সামনে দাঁড়াইয়া বলতে পারে আংরেজকে খেলাফ জিহাদ ফরজ হয়, আমি আর তুমি কে?